আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের কারখানায়। যারা রিজনেবল প্রাইসে ভালো মানের সাউন্ড বক্স যেসব দক্ষ কারিগর দিয়ে যারা আপনারা বানিয়ে নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। এবং অবশ্যই যারা সাউন্ড সিস্টেমের বিজনেস করেন, এভাবে কারখানা থেকে যারা সাউন্ড বক্সের কাভারগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন চাচা ভাতিজা কাভার হাউসে। তো চাচা ভাতিজা কাভার হাউসে আগে কিন্তু বরাবরের মতন আমাদের মাঝে থাকতো কিন্তু চাচা, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম ভাতিজাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাতিজা, আহো আহো, কেমন আছো?
এই তো ভালো ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। আপনাদের কারখানায় চলে কিভাবে পাইতে হইব?
আমাদের কারখানায় আসবো ভাই ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে, ইসলামপুর প্লাজার আটতলায়, আপনার পাটুয়াতলির পাশেই।
এখানে আসলেই তো পাওয়া যাবে।
জি,
আচ্ছা ভাতিজা, তোমরা যে এখানে যে দক্ষ কারিগর দিয়ে তো মানে কি কি ধরনের খাবারগুলো তৈরি করে থাকো?
আমাদের এখানে সব ধরনের খাবার তৈরি হয়। এটা কম দামি একটা টিস্যু মাল তৈরি হইতাছে, দামি কম দামি সব ধরনের মাল আছে।
জি জি, তারপর দেখা যায় অন্য অন্য মেশিনেও আবার কাজ কাম চলতেছে নাকি?
জি জি, সব ধরনের সব মেশিনে কাজ চলতেছে। এখন এই লটের মাল ধরাইছি, কিছু 25 পেয়ার মাল ধরাইছি এক পদের আর কি।
জি জি
এই দামি মালটা নামছে আপনার পটিয়ালা, ভালো মালের দামি মালটা নামছে ওইটা।
জি ভাই, আবার এই যে এই পাশে কাজ করতেছে ভাই, আপনারা কি মানে দৈনিক কত পেয়ার খাবার তৈরি করতে পারেন এই কারখানায়?
দৈনিক আমাদের মনে করেন 40 থেকে 45 পেয়ার খাবার তৈরি হয়।
তৈরি করতে পারে।
জি
আচ্ছা, আমার কোনো ভিউয়ার্স বা কোনো দর্শক যদি আপনার কারখানায় সরাসরি চলে আসে, সে যদি নিজে বসে থেকে যদি খাবার বানিয়ে নিতে চায় সেটা দেওয়া যাবে
জি জি, দেওয়া যাবে। 1 ঘন্টার ভিতরে মাল তৈরি করে দেওয়া যাবে। 1 ঘন্টায় 5 পেয়ার মাল তৈরি হয় এখানে।
মাত্র 1 ঘন্টার ভিতরে? তা ভাই আপনাদের এখানে সাউন্ড বক্সের যে কাভার, এটা কত টাকা থেকে শুরু?
এটা ভাই সর্বনিম্ন আছে আপনার 600 টাকা থেকে শুরু।
600 টাকা থেকে সাউন্ড বক্সের কাভার শুরু,
জি, 8000 টাকা পর্যন্ত কভার আছে জোড়া।
8000 টাকা পর্যন্ত।
জি
তাই আমরা এই পাশে দেখতে পাইতেছি এই যে এখানে কোনো পেস্টিং মাল আছে।
জি,
এইসব পেস্টিং মাল ভাই এরা কোন জায়গা বিক্রি করছেন ভাই?
এটা ভাই যশোরে বিক্রি করছি।
যশোরের নিচে।
জি
এখানে দেখা যাচ্ছে 3 পেয়ার আছে নাকি?
জি, 3 পেয়ার মাল আছে। এটা সবচেয়ে দামি মাল, পেস্টিং মাল, ঠিক আছে।
জি,
এটার উপরে কোনো কাভার হয় না এই কাভারের জগতে। আমাদের এই 3 পেয়ার মাল তৈরি হয়েছে, আজকে ডেলিভারি দিব। 3 পেয়ার মাল আপনার কালকে কাজ ধরাইছি, আজকে কমপ্লিট হয়েছে। পেস্টিং মাল 2 দিন সময় লাগে মাল তৈরি হইতে।
মানে কমপ্লিট হয়েছে।
জি, 2 দিন সময় লাগে।
আচ্ছা ভাই, তাই এই যে এই খাবার রেট গুলো কিরকম পড়ছে সেটা বলা যাবে?
না দাদা, এগুলো বলা যাবে না, কারণ এগুলা নিয়ে এক একজনে ব্যবসা করে, আবার কেউ নিজের মালে পড়ায়। এই জন্য ফোন দিলে আমরা বলে দিই কোনটা কোন রেট।
মানে সে জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে।
জি জি, স্ক্রিনে নাম্বার ফোন দিতে হবে।
তাই এই যে এখানে এগুলো কি রাখছেন ভাইয়া?
এগুলি ভাই ইবি মাল, ইবি এই আপনার দামি মালটা আর কি, জিন্সের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির এই মালটা।
জি,
জি জি, এটা ভিআইপি পট্টিওয়ালা মাল, লাল পট্টি কালো পট্টি।
এটা আর ভাই এই যে প্যাকেট করা মাল কই যাব ভাই?
এগুলো ভাই আজকে ডেলিভারি যাইবে, 2 পেয়ার মাল ডেলিভারি যাইবে আজকে, এখনই দিতে হবে এটা, আর সন্ধ্যা পরে আরো যাইবে।
এটা ডেলিভারি চলে যাবে।
জি
তা ভাই এইসব মালগুলো মানে তো বড় বড় থান কেনে, মানে এখানে কারখানায় এনে কেটে নিজেরা তৈরি করে তো মালগুলো বিক্রি করে থাকেন।
জি জি জি, আমরা থান আছে গোডাউনে, থান আছে, আরো মাল রাখা আছে, গোডাউন দেখাই আসেন।
তাই ভাই এটা হলো তাদের কারখানা এবং এখানে জিন্সের কাপড় কিন্তু অনেক রয়েছে। এর পাশাপাশি দেখেন এই গোডাউনে এখানে সব কাভার,
জি, গোডাউনে সব এই যে বড় বড় থান রাখা আছে, ভিতরে এই যে কাভার বানানো আছে, আরো হিউজ পরিমাণ মাল স্টক করা আছে আমাদের।
স্টক করা আছে।
জি জি, এগুলি সব দামি মাল, জিন্সের মাল, সব ধরনের মাল আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই যে বড় একটা থান, এটা কি?
এটা হলো ফর্ম, এটা আরো বড়, এটা কাইটা ছোট করছি।
এটা আরো বড় ছিল।
জি
ওরে ভাই, এত বড় একটা ফোম দেখেন রয়েছে এই কারখানার ভিতরে। আপনার যারা সাউন্ড বক্সের কাভার যারা বানিয়ে নিতে চান কারখানা থেকে নিজে মাপ নিয়ে আসবেন, তারপরে কিন্তু এই কাভারগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে ভাই কুরিয়ার সার্ভিস দিলে ভাই কিভাবে নিতে পারবে ভাইয়া?
ভাইয়া, এটা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি।
64 জেলায়।
জি, এটা কুরিয়ান সার্ভিসে মাল দেই আমরা, ট্রান্সপোর্টে মাল দেই। মানে আজকে অর্ডার করলে আজকে মাল বানায় পাঠিয়ে দিব, কালকে হাতে পেয়ে যাবেন মাল।
তা ভাই আপনার শুধু কি এই যে মানে বক্সের কাভার তৈরি করেন নাকি সাপের কাভার কি মনিটর কাভার তৈরি করেন?
সব ধরনের মনিটর, সাপ, বয়ে, তারপর JBL Q4, ঠিক আছে, ইবি মাল, ক্যাকটিন মাল, সব ধরনের মাল
মানে সাউন্ড বক্সের A to Z যত কিছু আছে সব।
A to Z। G G, A to Z সব ধরনের মাল আমাদের এখানে তৈরি হয়।
তা ভাই তাই এখান থেকে যারা চলে আসতে চান ভিউয়ার্স অবশ্যই চলে আসতে পারবেন। এবং ভাই কেউ যদি না চান মুন কমলকে সামনে এসে ফোন দিলে আনতে পারবেন তাকে,
জি, মাত্র 2 মিনিট লাগে মুন কমপ্লেক্স সামনে আসতে আমাদের এখানে, হাইটে আসলে 2 মিনিট লাগে।
এখানে আসতে 2 মিনিট লাগে। ঠিক আছে ভাই, আমাদের এখন পেস্টিং মালটা একটু খুলে মুলে একটু দেখাই দেন, খুলে মুলে।
ভাইজান, এটা পেস্টিং মাল আছে আমাদের, এটা সবচেয়ে দামি মালটা।
জি
এটা দেখেন আপনি, উপরে টপ দেওয়া আছে, নিচেও দেওয়া আছে, ঠিক আছে।
জি
এটা অন্য কোয়ালিটি ভাবে বানানো হয়েছে। এই যে এটার এদিকেও একটা পার্ট, এদিকেও আছে, মনিটরের মতো বানানো হয়েছে, ঠিক আছে।
জি
এটা নতুন ডিজাইন আর কি। আর ওয়াটার প্রুফ কাপড় দেওয়া, আপনার এটার ভিতরে বালতিটা পানি দিলেও পানি ঢুকবো না ভিতরে, ঠিক আছে।
হুম,
এই যে মালটা দেখেন, ভিতরেও যেই কাপড়, বাইরে একই কাপড়, চায়না অরিজিনাল কাপড় এগুলা।
মানে সেম কাপড়।
আর জি, আর বেলটা দেখেন, বেলটা অরিজিনাল চায়না। আপনার এটা মনে করেন যে 10 জনের টাইনাও ছিঁড়তে পারবো না এরকম, ঠিক আছে। আর এই যে বেলকো গুলো আছে মোটা, এই যে চড়া বেলকো দেওয়া আছে, ঠিক আছে। এটি মনে করেন ওয়াটার কাপড় সব। এটা সবচেয়ে দামি মাল, এটার উপর আর বাংলাদেশে মাল হয় না আপনার ইয়ের
ভাই কত? 5000, 5000, 5000।
কভারের জগতে। 5000 10,000 ভাই সেটা পরে, ঠিক আছে। এটা মনে করেন যে অর্ডার দিব, এগুলো লাগে কথা বইলা দাম দর করে বিক্রি হয়, ঠিক আছে, তারা নিয়ে বিক্রি করে।
আচ্ছা ভাই, এই যে কোনায় কোনায় রেডি ছিল না?
এটা ভাই এলাস্টিক লাগানো, এই যে টান দিলে বলে, এটা দেখছেন উন্নত মানের একটা এলাস্টিক লাগানো, এটা সিরার কোনো কায়দা নাই।
জি জি,
এরকম ভাবে সিলি করা, এটা টাইনাও ছিঁড়তে পারবো না, যত টানো তত বলবো।
মানে এটা মালের সাথে লাগালে বডিটা একটুই হবে, স্ট্রং হবে।
হ্যাঁ, বডিটা আরো চাপ থাকবো, স্ট্রং থাকবো, এটা মালের সাথে লাগে থাকবে। এটা হলো পুরো হাত, এটা অনেকজনে বানায় ভাই নরম, ভিতরে নরম থাকে, আমাদের নরম না, এটা একবারে লাগে থাকবো মালটা, ঠিক আছে।
জি, লাগে থাকবে বডির সাথে।
এটা একবারে দামিটা। আর এটার ভিতরে কম দামি কিছু মাল বানায়, আমরা ওই মাল বানাই না ভাই, আমাদের সব মানে উন্নত মানের মাল হয়, 2 নাম্বারই নাই। আর কত অনেক বক্সের কারখানায় আপনার জিন্সের কাপড় আছে, আপনার আপনার গেবার্ডিং কাপড় দেয়, আর আমরা এটা অরিজিনাল জিন্স কাপড়, ভালো করে দেখাই দেন, অরিজিনাল জিন্স কাপড়, ঠিক আছে। উপরে জিন্স, উপরে যে কালার পুরো জিন্সের কালার, ব্লু কালার।
তবে আর ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কারখানার ডিটেলস দেওয়া সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মানে কথা বলে এবং মাল দেখিয়ে কিন্তু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা এই কালেকশনগুলো বা সাউন্ড বক্সের কালারগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারগুলো রয়েছে সেখানে ফোন দিয়ে কিন্তু এই কারখানায় চলে আসতে পারবেন। এবং কারখানা যারা না আসতে পারবেন সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই সাউন্ড বক্সের কাভার কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই সাউন্ড বক্সের কাভার কিন্তু নিতে পারবেন। আর আমি মনে করি যে কারখানা থেকে যারা মাল নেবেন আশা করি যে মানে 500 টাকা হলেও কিন্তু কমে পেয়ে যাবেন এই মানে কাভারগুলো। ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতে আসছি। আল্লাহ হাফেজ।